আমি আজকে একটি দারুণ বিষয়ে আলোচনা করব যেটি খুবই গুরুত্বপূর্ণ এখনকার দিনে। যেমন হচ্ছে প্রস্রাব ধরে না রাখতে পারা, প্রস্রাব বারে বারে পাওয়া, প্রস্রাব ধীর গতিতে হওয়া, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। এখন এই রোগটি নিয়েই আলোচনা করব। যেমন হচ্ছে এই রোগটির জন্য প্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটি হলো এক টুকরো কাঁচা হলুদ, এক টুকরো আদা আর 10 থেকে 12টা পুদিনা পাতা প্রতিদিন সকালে চিবিয়ে অথবা জুস বানিয়ে খেতে হবে। তাহলে কি হবে, আমাদের যে এই পেলভিকের যে সমস্যা আছে সেগুলো সব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যেমন হচ্ছে কি যে মহিলাদের, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যেটা হচ্ছে ইউটেরাসের বিভিন্ন ধরনের প্রবলেম থাকে, যেমন পিরিয়ড অনিয়মিত হওয়া এবং সাদা স্রাব হওয়া, এইগুলোর জন্য ভীষণ উপকারী। এই তিনটি জিনিস আপনি কাঁচা চিবিয়ে অথবা জুস করে খাবেন। তার সঙ্গে আমি দুটো ব্যায়াম দেখাবো, সেই ব্যায়ামগুলো করতে হবে। যেমন হচ্ছে প্রথম ব্যায়ামটি দেখে নিন, বাটারফ্লাই ব্যায়াম। যেমন এই যে এইভাবে করতে হবে, এভাবে বসবেন। এই ব্যায়ামটি দিনে সকালবেলা ওই খাবারটি খাওয়ার পর 10 মিনিট তো অন্তত প্রতিদিন করতেই হবে। তার সঙ্গে আরেকটি ব্যায়াম যেটা হচ্ছে শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার মধ্যে যেমনভাবে করতে হবে, কেমন করতে হবে দেখে নিন। এই যে টানবেন, পা সমেত টেনে নেবেন, ছাড়বেন। এই ব্যায়ামটিও করতে হবে প্রতিদিন। তাহলে দেখবেন যে আপনাদের এই প্রবলেমগুলো আস্তে আস্তে সমস্ত দূর হয়ে গেছে এবং আর এর জন্য আপনার শরীরে কোনো রকম প্রবলেম দেখা দিচ্ছে না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যদের মধ্যে শেয়ার করে দিন। নমস্কার।